নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, জয় জগন্নাথ সবাইকে। পুরীর আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, খুব ভালো আছি। তো আপনারা তো আমার আগের ভিডিওগুলো থেকে জানতেই পেরে গেছেন আমি পুরী এসেছি আর কী জন্য এসেছি। তো আজ হচ্ছে সেই বিশেষ দিন, আজ ভাইফোঁটা। আর আমার তরফ থেকে আমার সকল ভাই, দাদা, দিদি, বোন সবাইকে ভাইফোঁটার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমিও স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাব স্বর্গদ্বার মার্কেটে। স্বর্গদ্বার মার্কেটে যে মন্দিরটা আছে, কালকে যেখানে আমি সন্ধ্যেবেলায় বসেছিলাম দেখালাম আপনাদের, সেখানে আমি ভাইফোঁটা পর্বটা পালন করব। কারণ এবছর ভাইফোঁটা টাইমিং দেখাচ্ছে দুপুর 1:18 থেকে 3টে 3:30। তো আমি পুরীর যে পান্ডা তার সাথে কথাবার্তা বলেছি, তো ওনার থেকে উনি আমাকে পরামর্শ দিয়েছেন যে আমি সকালবেলা এখানে সামনাসামনি কোনো মন্দিরে ভাইফোঁটা পর্ব পালন করে নিতে পারি, আর বিকালে যাব মন্দিরে। তার কারণ বলছি, আমাকে সকালবেলা একটা ওষুধ খেতে হয়, আমার হাই প্রেশার আছে, তার জন্য আমাকে একটা ওষুধ খেতে হয়। তো ওই জন্য খালি পেটে থাকা যাবে না। তো তাই জন্য আমি এখন রেডি হয়ে সিধে স্বর্গদ্বারে গিয়ে ভাইফোঁটা করে নেব। আর তারপরে বিকালবেলা যাব মন্দিরে, ওখানে গিয়ে ধ্বজাতলা দেখব আর ভোগ প্রসাদও খাবো, আপনাদেরকে দেখাবো। বিকাল থেকে সন্ধ্যেটা প্রায় আমি মন্দিরেই কাটাবো। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা ভিডিও পুরো দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে, আমি যেমন প্রভু শ্রী জগন্নাথ দেব আর বলরাম দেবকে ভাইফোঁটা করে রাখি বাঁধি, সেরকম আমার মেয়েও কিন্তু ও ভাইদের রাখি বাঁধে আর ভাইফোঁটা করে। তো কাদেরকে রাখি বাঁধছে আর ভাইফোঁটা করে, তো সেসব আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখো, আজকে তো ভাইফোঁটা। তো আমি যেমন জগন্নাথ দেব আর বলরাম দেবকে ভাইফোঁটা করি, আমার দাদা বলি, আর আমার মেয়ের হচ্ছে এই চারজন গোপাল হচ্ছে ওর ভাই। যে প্রথমে দিল ছোট ছোট ভাই, তারপরে বড় ভাই, আর এই দুটো ওর ভাই। তো যাই হোক, ও এদেরকেই ভাইফোঁটা করে, রাখিও বাঁধে, যত আবদার খুনসুটি এদের সাথেই করে। তো এই ভাইফোঁটার মুহূর্ত আপনাদের কেমন লাগলো জানাবেন।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি স্বর্গদ্বার মন্দিরে। আর এই হচ্ছে আমার দাদারা। আমি ভাইফোঁটা করলাম, আর একটা ভুল হয়ে গেছে, মিষ্টি আনা হয়নি, তো মেয়ে গেছে মিষ্টি আনতে। তো আপনারা এখানে আসবেন, পুজো দেবেন, দর্শন করবেন। আর ইনি হচ্ছেন আমাদের ঠাকুরমশাই, ইনি হচ্ছেন আমাদের খুব ভালো। আপনি আসবেন, আপনাকে যেমন আশীর্বাদ, বসে পুজো, সন্ধেবেলা এসে কীর্তন করবেন, খুব ভালো লাগবে। আর আমি তো এলেই এখানে আসি, আপনারাও আসুন। পুষ্পাঞ্জলি সব সকালবেলা 7টার মধ্যে না ঠাকুরমশাই? 7টা পুষ্পাঞ্জলি হয়ে যাবে, আপনারা সব কিছু করবেন। রেখে দিন না ওটা, আমি নিয়ে যাবো না। দাদার প্রসাদ তুমি খাবো না, রেখে দিন।
তো বন্ধুরা, আমাদের ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের ভোজন হয়ে গেছে। এবার একটু ভোজন করব। তার আগে একটু সমুদ্র ধারে এসেছি, একটু ডাব টাব খাবো। তো দেখা যাক নিরামিষের মধ্যে কী কী খাওয়া যায়। খিদে পেয়ে গেছে খুব জোর। তো চলুন। দাঁড়া, ও কি লাগছে এই উঁচু থেকে এখন নামছি, বাবা কি উঁচু। তবুও ভালো, এই সিঁড়িটা যে করে দিয়েছে এগুলো। এবারে তো পুরীতে এসে অনেক কিছু নতুন জিনিস দেখলাম, যেমন সমুদ্রের ধারগুলো টাঙার কাজটা বেশ ঝাউ গাছ দিয়ে সাজাচ্ছে, ঘিরে দিয়েছে। আর অনেকগুলো পে টয়লেট হয়েছে, একদিকে ভালো, সমুদ্রে স্নান টান করে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা আছে, টয়লেট বাথরুম খুব ভালো। এর ফলে কি সমুদ্র বিচটা নোংরা হবে না। তো যাক, সব কিছু আস্তে আস্তে উন্নতি হলেই ভালো, আমাদের সবার জন্য ভালো। পুরীতে একটা সুন্দর জায়গা না, মানুষ অনেক জায়গায় বাইরে হয়তো ঘুরতে যায়, কিন্তু পুরী বারবার আসে, বারবার। আমার তো এইটা নিয়ে 12 বার পুরী হয়ে গেছে। তো এই হচ্ছে এখানকার দিনের বেলা সবাই কত চান করছে দেখুন।
মা চান করবো মা।
আমাদেরও না বন্ধু চান, আমরাও কিন্তু যতবার পুরীতে আসি ততবার চান করি, কিন্তু এবারে কি বলুন তো, হোটেলটা একটু দূর হয়ে গেছে তো, আর চান করে ভিজে গায়ে এতটা যাওয়া, তো ওই জন্য হচ্ছে না। মনটা একটু খারাপ তো আছে, পুরী ঘুরছি সব কিছু হচ্ছে, কিন্তু এই যে যেতে পারবো না, চান করতে পারবো না, এটার জন্য খুব খারাপ লাগছে। তো চলুন আমার সাথে আপনারা সমুদ্র দেখে একটু আনন্দ উপভোগ করুন।
হ্যাঁ, সমুদ্রের গন্ধ।
আর যারা যারা পুরীতে আসছেন তো তারা তো একদম, আর ভিড় কিন্তু সাংঘাতিক।
কি ভিড় দেখো, ওদিকটা এদিকটা।
এই যে ভেবেছিলাম ভাইফোঁটা বলে হয়তো ভিড় কম থাকবে, মানুষ আসবে না, হ্যাঁ, কিন্তু ভিড় সাংঘাতিক। এই দেখুন। তবে একটা কথা বলি, আমাদের বাঙালিদের ভিড় কিন্তু একটু কম, বুঝেছেন? আর আজকে ঢেউও সাংঘাতিক।
তো সমুদ্র থেকে হোটেলে ফেরার সময় একটা গলির মুখে এরকম আপ্পাম তৈরি হচ্ছিলো দেখলাম, আর সম্পূর্ণ নিরামিষ, 10 টাকা করে পিস নিয়েছে। তো ব্যাস এই নিয়েই হোটেলে ফিরে গেছি। আর এটাই ব্রেকফাস্ট করে নিয়েছি। আর পেট ভালো মতো ভর্তি থাকায় দুপুরে আমরা আর কিছু খাইনি, একটু রেস্ট নিয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দিয়ে 4টার সময় মন্দিরের জন্য বেরিয়ে গেছিলাম।
কে দর্শন দিচ্ছে ওখান থেকে। জয় শ্রী জগন্নাথ। তুলে নিয়ে ঢুকে যাবো।
ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার দাদাদের বাড়ি। আর এই হচ্ছে আমার দাদাদের বাড়ি। আমার দুই দাদা এক বোন এইখানেই থাকে, যেটা আপনারাও দর্শন করতে আসেন, আমি এসেছি। আর ধ্বজা তোলা যেটা বললাম সেটা দেখাতে পারিনি, কারণ সেটা 3:30টার সময় হয়ে গেছে। আর আমি একটু ইমোশনাল হয়ে পড়েছি, ওই জন্য মানে গলাটা হয়তো কেঁপে যাচ্ছে। এখন আমরা ভেতরে যাব, দাদাদের দর্শন করব। আর আপনাদের দেখা হচ্ছে পরে, কারণ আপনারা তো জানেন পুরীর মন্দিরের ভেতরে কোনো ফোন ক্যামেরা অ্যালাউ করে না। তো এসে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর এবারে পুজো দিতে সত্যি খুব কষ্ট হয়েছে, এত ভিড়, এত ভিড়, বাঙালিদের কোনো ভিড় নেই, যত মানে উড়িয়ারা আছে আর ম্যাড্রাসি, ওরা এই কার্তিক মাস উপলক্ষে প্রভু জগন্নাথের দর্শন করতে এসেছে, পুজো করতে এসেছে, ওই জন্য এত ভিড়। আর 3 ঘন্টা মানে একই জায়গায় লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর কোনো রকমের ভেতরে কিছু পুজো দিয়েছি, দর্শন করে বেরিয়ে এসেছি। তো এখন ফিরে যাবো হোটেলে। আর যাবার পথে একটু ওই খাজা নেওয়ার ব্যাপার আছে, খাজা নেবো, খাজা নিয়ে আর ব্যাস হোটেলে যাবো। শরীর খুব ক্লান্ত, এত ক্লান্ত মানে বলে বোঝাতে পারবো না। এতবার পুরী এসেছি, এরকম কষ্ট কোনো বারে হয়নি, এবারে সাংঘাতিক কষ্ট। মানে সবাই বলছে, যারা যারা মন্দিরে যাচ্ছে তারা সবাই বলছে সকালে গেলে সন্ধেবেলায় ফিরছে, এত লাইন, এত লাইন। তো যাই হোক, হয়ে গেছে আমাদের দর্শন। তো এখানে একটু নিরামিষ ছোলা চাট বিক্রি হচ্ছিলো, তো সেটাই একটু খেমনি করে খেলাম আর খেয়ে সিধে হোটেলে।
আজ আমার মেয়ে রিভিউ দেবে, বলো কেমন খেতে, কেমন খেতে গো? ভালো খেতে,
चॉकलेट वाला है।
ভালো খেতে? এই যে।
कप चॉकलेट ये वाला अच्छा रहेगा।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি আর ভালোভাবে দর্শন করেছি। আর এক জায়গায় মানে 3 ঘন্টায় প্রায় দাঁড়িয়েছিলাম, তারপর লাইন ছেড়েছে, তারপর মন্দিরের ভেতর। তো যাই হোক, শরীর খুব ক্লান্ত। তো এখন আমরা রুমে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তো আজকে রাতের মেনু কি? আজকে রাতে আমরা খাচ্ছি এই যে গরম গরম ভাত, এখানে আছে পাঁপড় ভাজা আর বাঁধাকপির তরকারি, আর হচ্ছে নিচে হচ্ছে মুগের ডাল।
আর রান্না বান্না কিন্তু আমাদের হোটেলের স্টাফেরাই সব করেছে। আমার ফুল রেস্টেই আমি মোটামুটি আছি, তো এই খাওয়া দাওয়াই করবো। এবার খাওয়া দাওয়া করে রেস্ট নিই, আবার কালকে সকালে দেখা হবে। আর ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।